Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এটা হচ্ছে বিয়ের সেকেন্ড পার্ট। তো এখানে শাশুড়ি মা তার বৌমাকে বরণ করছে, মানে ছেলে বৌমাকে। তো বিয়ে করে সবে আসলো, এসে উঠোনে বসেছে। তো এদিকে সোনার আইসি দিয়ে ছেলের বউয়ের মুখ দেখলো। তো তারপর দেখো ঘরে এসে এই যে কড়ি খেলা, তারপর হচ্ছে তোমার চাউল খেলা। তো মানে কি, বর চালগুলো ছিটাই দিবে আর মেয়ে বাঁ হাত দিয়ে চালগুলো মানে হাতে তুলে দেবে। এটা হচ্ছে আমাদের নিয়ম, আমরাও করেছি, আমাদের বিয়েতেও হয়েছে। তো এটা হচ্ছে কাকুর বিয়ে। তো তারপরে দেখো এখানে একটা মাটির সরা আছে, তো সেখানে জল আর ফুল মুটুক যে আছে মাথার, তো সেই ফুল মুটুকের দুটো টুকরো, মানে একটা ছেলে আর একটা বউ হিসেবে জলের মধ্যে ছেড়ে দেয়। যদি দুটাই যদি একসঙ্গে লেগে থাকে তাহলে ভাববে সেই মিল দুজনের। এটাই মানে এই রিচুয়ালসগুলো খুব ভালো লাগে দেখতে। তো দেখো একদম পরের দিন সকালবেলা চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। তো আজকে যেহেতু বউ ভাত, তো এই দেখো এখানে তোমার ছোলার ডাল আর হচ্ছে লুচি, এটা দিয়ে হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। আর এখানে কাকিমা রান্না করছে হচ্ছে বউ ভাতের, মানে নতুন বউকে খেতে দেবে সেই থালিটা।
তো এই দেখো বিয়ের মানে বউ ভাতের থালি দেখে আমার বিয়ের কথা মনে হয়ে গেল। তো যাই হোক,
তো এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, অনেক রকমের রান্না করেছে কাকিমুনি। আর এদিকে তো বৌভাতের জন্য বাইরে রান্নাই হচ্ছে। তো আমাদের মধ্যে বাইরের রান্নাগুলো মানে বউকে দেয় না, মানে ঘরে এক্সট্রা করে নতুন বউয়ের জন্য রান্না করে, তো সেই রান্নাগুলোই দিতে হয়। তো তারপরে এখানে কাকু ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে। আর এদিকে তো সবাই মানে খেপাচ্ছে কাকুকে, মানে এইটা কর ওইটা কর। তো তারপরে আমিও কিছু কিছু ভিডিও মানে সেলফি ক্যামেরা দিয়ে করছি, কারণ সব তো ব্যাক ক্যামেরা দিয়ে করছিলাম, আমাকে আর কেউ মানে ভিডিওতে তুলছে না, মানে সবাই ব্যস্ত। তো ভাবলাম নিজেই সেলফি ক্যামেরা দিয়ে মানে ভিডিওটা করে নিই। তারপরে হচ্ছে গিফট দেওয়ার পালা। তো এই দেখো সবাই এক এক করে গিফটগুলো দিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে একটা ছোট্ট পিসা, তো পিসাগুলো সবার গিফটগুলো মানে বলে বলে দিচ্ছে কে কোনটা দিয়েছে। তো এই আর কি। আর এইদিকে সন্ধ্যা মানে লেগেই যাবে, এখনও মানে ডেকোরেশনটা কমপ্লিট হয়নি, মানে যে মেয়ে বসাবে তো সেই জায়গাটা দেখো, আর নিচে কার্পেটও পাতা হয়নি। তো তার জন্যে খুবই রাগারাগি হচ্ছিল, কারণ অনেক কয়েকদিন হলেই মানে বলছিল যে একটু তাড়াহুড়োর মধ্যে করতে, কিন্তু প্যান্ডেলওয়ালাই সেরকম কোনো গুরুত্ব দেয়নি। আজকে মানে বৌভাত এখনও মানে সন্ধ্যা হয়েই যাবে, এখনও কমপ্লিটই হলো না। আর এদিকে দেখো রাস্তায় এসেছি, মানে তোমাদের দাদা ভাই আসবে, এত
মানে হাওয়া, মানে সেই আর অন্ধকার করে এসছে। তো আমার তো ভয় ভয় লাগছে, কারণ তোমাদের দাদা ভাই আসবে, হ্যাঁ, তো বাইক নিয়ে আসবে, যদি বৃষ্টি পড়ে রাস্তায় তো অসুবিধা হয়ে যাবে। তো তোমাদের দাদাকে ফোন করার জন্যই রাস্তায় এসেছিলাম। এই দেখো আকাশের কি অবস্থা, একদম কালো হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, এরপর এত বৃষ্টি নেমেছিল মানে বলার মতন নেই। বিয়েবাড়ির যে প্যান্ডেলের উপরে ছাদ ভেঙে মানে যা তা অবস্থা। পরে আবারও সেটা ঠিক করলো, নিচে জলগুলো কাছাকাছি, তারপরে মানে সবাই আসতে পেরেছে। মানে যে মেয়ে বসার জায়গাটাতেই মানে সমস্ত জল এসে গড়ে গড়ে এসে গেছিলো, মানে কি বলবো আর, একদমই কাদা কাদা। ভাবলাম আজকে তো আর বউ ভাতে মনে হয় সাজে মানে ভালো করে শাড়ি টাড়ি পরে আর মানে ঘুরতে পারবো না। তো যাই হোক, পরে একটা ভাইকে বললাম যে একটু প্যান্ডেলটা ঘুরিয়ে দেখা। তো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছিল আর অনেক বড় হয়েছিল, তো দেখে বুঝতেই পারছো। আর লোকজনও কিন্তু খুবই মানে অনেক হয়েছিল, যেহেতু এটা মানে এই বাড়ির লাস্ট বিয়ে, মানে কাকুটার লাস্ট, মানে সবার ছোট ছিল। তো এরপর তো আর মানে বিয়ে নাই, বিয়ে নাই বলতে এখন সব নাতি পুতি বা ছেলে মেয়ে তাদের বিয়ে হবে। আর এদিকে দেখো বাবলির নাচ তো তোমরা দেখলেই, এদিকে ডিজে বক্সে গান বাজছে আর আবার নাচানাচি শুরু হয়ে গেছে। তারপরে ভাবলাম আমিও একটু তোমাদেরকে দেখাই আমার ফেসটা। তো দেখো আমিও মুখ দিয়ে নাচানাচি করছি, দেখছো? আর এদিকে বাবলিকে তো বলছি চল বাবলি রেডি করে দে, কিন্তু বাবলি তো মানে রেডি হওয়ার কোনো নামই নেই। তো যাই হোক, এখনও কিন্তু বৃষ্টিটা নামেনি, বৃষ্টি নেমেছে একটু পরে। তো এই দেখো এদিকে নতুন বউ রেডি, মানে পার্লারে মানুষ এসে সাজিয়ে দিল এইমাত্রই। তো চলো এখন আমরাও রেডি হই। তো এই দেখো বন্ধুরা, রেডি হয়ে আবারও চলে এলাম। আর রেডি হতে হতে অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে আমার 8:30 বেজে গেছিলো। তারপরে মানে রেডি হয়ে এসেছি। মানে তোমাদেরকে তখনই তো বলেছিলাম খুবই বৃষ্টি ছিল, তার মধ্যে কারেন্টও ছিল না, আর আমাদের বাবার বাড়িতে তো ইনভার্টার নাই, তো চারজনে রেডি হতে খুবই সমস্যা হয়েছিল। তো তারপরে দেখো সোজা এলাম পকোড়া খেতে। তো এখানে পকোড়া হচ্ছে গরম গরম, তো খুবই টেস্টি ছিল পকোড়াগুলো। তারপর একটা ভাইকে বললাম যে একটু আমাদেরকে ভিডিও করে দে, কারণ বিয়ে বাড়ি বলে কথা, সবসময় তো সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করা যায় না। তো আমি বলছি ওই জন্য দেখো একদম আমার মুখের সামনে এসে দেখো কেমন করে আমাকে বিরক্ত করছে, মানে খুবই জ্বালাতন করে আমি ভিডিও বানাই যে। আর তার মধ্যে আমার ভিডিও এখনও ভাইরাল হয়নি, তো যার জন্য সেরকম ভিউজ হয় না। তো তাও ভিডিও করি, এই জন্যে ওরা আমাকে আরও বেশি করে খেপায়। তো যাই হোক, ওর মনে ওরা বলতে থাকুক, আমার মনে আমি করতে থাকি, তাই না?
আর সত্যি কথা বলতে কি, এখন আর মানে ভিউসের জন্য ভিডিও করা আমারও আর ভালো লাগে না। তবে কিছু কিছু মানে ধরো বিয়ে বাড়ি সেরকম কোনো অনুষ্ঠান হলো, সেই ক্ষেত্রে আমি এখন ভিডিওগুলো করি, কারণ এগুলো মানে দিন তো আর ফিরে আসবে না, তো এগুলো একটা স্মৃতি হয়ে থাকবে, তো তার জন্য ভিডিওগুলো করি। আগের মতো আর রেগুলার ভিডিও করি না, কারণ সেরকম সময় নেই, মেয়েকে স্কুলে দিয়েছি, তো এই আর কি। তো চলো আমাদের সঙ্গে বিয়ে বাড়িটা দেখো তোমরাও। আর এদিকে দেখো বাবলির ডান্স, বাবলি আর মাসিদের সঙ্গে দেখো কিভাবে ডান্স করছে। আগে কিন্তু না বাবলি একদমই নাচতো না, কেউ যদি ওর সামনে নাচে বা আমি নাচি, ও মানে লজ্জায় মানে কি বলবো আর, খুবই লজ্জা পেত, মানে ও নাচতো না, আমাকেও নাচতে দিত না। কিন্তু এইবার দেখি বিয়েতে এসে মানে ও খুবই ডান্স করেছে, খুবই মজা করেছে। তো এই দেখো এখন আমরাও ড্যান্স করছি। আর তোমাদের দাদা ভাই ডান্স দেখে আজকে তো আমি কি বলবো আর, ফিদা হয়ে গেছি, ফিদা। এইরকম ডান্স তো আমি কোনো দিনই দেখিনি। তো যাই হোক, তোমাদেরকেও দেখাবো তোমাদের দাদা ভাইয়ের ডান্স, মানে কীভাবে ডান্স করছে। এই দেখো কোট নিয়ে টানাটানি, শালিদের সঙ্গে ডান্স, ডান্সের কি বলবো আর।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো ডান্স করার পরে এ তো খেতে এসেছি। তো এখন মোটামুটি তোমার 11:30 বাজে। তো সবাই মানে খেয়ে দিয়ে চলে গেছে, আমরা শুধু মানে বাড়ির লোকজন, আত্মীয় স্বজনরা এরাই বাকি ছিলাম, কারণ সবাই ডান্সে তারা ছবি তুলতে ব্যস্ত ছিলাম, ওই জন্য খাওয়ার কথা সবাই ভুলে গেছি। তো ভাবলাম এখন খেয়ে নেই, কারণ এখন খুবই খিদে পেয়ে গেছে। আর মোটামুটি সব রান্না বাড়াও ঠান্ডা হয়ে গেছে। এই দেখো আমি আর তোমাদের দাদা ভাই একসঙ্গে বসেছি, আর বাবলি তো আগেই খেয়ে নিয়েছিল, খেয়ে মানে ঘুমিয়ে পড়েছে। তো ওকে বাবার কাছে ঘুম পাতিয়ে আবারও বিয়ে বাড়ি এসেছি। মানে আমার বাবার বাড়ি আর বিয়ে বাড়িটা একদমই পাশাপাশি, মানে এই বাড়ি আর ওই বাড়ি। তো বাবার কাছে বাবলি। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি কাঁচা লঙ্কা, লেবু এগুলি দেখাচ্ছি। তো দেখো ফার্স্টে হচ্ছে ভেজ ডাল, বেগুনি, লেবু, কাঁচা লঙ্কা দিয়ে আগে ভাতটা খেয়ে নিচ্ছি, আর সাথে হচ্ছে লাউ ঘন্ট বড়ি দিয়ে। তো লাউ ঘন্টটা কিন্তু দারুণ হয়েছিল।
আর ভেজ ডালটাও খুবই টেস্টি হয়েছিল, আমি তো ডাল দিয়ে ভাত খেয়েছি। তো তারপরে তো চিকেন, চিকেন বলে, সরি সরি, মাটন ছিল, অনেক কিছু ছিল। তো যাই হোক, এটা একদম মানে পরের দিন সকালবেলা। তো সকালবেলা তোমাদের দাদা ভাই আর আমার পিসাগুলো ভাইগুলো মিলে মানে বড়ই মাখা করছে, মানে কুল যেটা গাছের হয়, মানে টকটা, মিষ্টিটা নয়। এই দেখো, মানে কথা বলতে বলতে আমার জিভে দিয়ে এখন জল এসে গেছে। তো এই যে কুল মাখা করছে, সবাই মিলে আমরা কুল মাখা খাচ্ছি, মা, কাকি, আমি, পিসি, ওরা সবাই। আর এই বলছে, "এ পূজা, পূজা, জামাইকে বলবি আমার জন্য কুল মাখা রাখতে।" আর এই দেখো দুই জামাই মিলে, একটা হচ্ছে আমার পিসা, একটা হচ্ছে তোমাদের দাদা ভাই, কিন্তু দুটোটাই তো বাড়িরই জামাই। তো দুইজনে মিলে দেখো কুল মাখামাখি, তারপরে হচ্ছে কামাঙ্গা, মানে কি বলবো আর, আমি মানে এখন ভিডিওটা এডিট করতেই পারছি না, মনে হচ্ছে যদি এখন পেতাম, সেই দারুণ হতো। আর এই দেখো ভাইয়ের কাণ্ড দেখো, ও কি এনেছে, মানে পেঁয়াজ বলে কাঁচা লঙ্কা, ধনে পাতা কাটার জন্য মেশিনটা এনেছে। তো খুব হাসিতে দিনগুলো গেল, মানে এখন বসে বসে সেই দিনগুলোর কথা খুবই মিস করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে like, comment and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই।